রোজার বাজার শেষই হয় না, মানে এখন একবার লাস্ট মোমেন্টে বাজার করতে আসছি। বাবা কয়েকবার গেছে, আমরা আজকে দুপুরেও বাজার করে আসছি, এখন রাত্রে আবারও আসছি। অনেক কিছু পাওয়া যেতেছে না, খালি হয়ে যেতেছে। দেখেন পুরো আইল টাইল বেশিরভাগ খালি হয়ে যেতেছে। সবাই এই দেশে মুসলমান বেশি তো, বাজার অনেক করে। বেগুন খুঁজতেছি, কোথাও বেগুন নাই। বাংলাদেশের মতো মনে হইতেছে এখন কুমড়া দিয়ে বেগুনি বানাইতে হবে, কারণ বেগুনি শেষ হয়ে গেছে। সো কুমড়ানি বানাইতে হবে। I mean বেগুন শেষ হয়ে গেছে, দেখেন অবস্থা, সব খালি, সব খালি। পারলে ওই ইটাও নিয়ে গেছে। অ্যাকচুয়ালি বেগুন নাই, অন্য দোকানে যাইতে হবে, দেখি অন্য কোথাও যায় পাই কিনা। লাস্ট মোমেন্টে বাজার, তারপরও দেখা যায় ভরে গেছে ট্রলি। এই যে এই পড়ে যাবা তুমি, পড়ে যাবা তুমি, পড়ে যাবা। দুটো পড়ে যাবে, ওই দুটো পড়ে যাবে। ঠান্ডা, সারাদিন গরম ছিল, এখন আবার ঠান্ডা। এখন আমরা অন্য একটা দোকানে যেতেছি আবার, এত বিজি আজকে। হ্যাঁ, জামাইকে তোমাকে জ্বালাইতাছি।
It wasn't that busy. It was just, it was thingy, what they call it. We just chose the wrong line. It's okay though.
দোকানও বিজি, শেষ পাওয়া যায় না, একটা এক একটা জিনিস শেষ হয়ে গেছে।
It's now it's normal for this time, I think. But yeah, everything's finished as well. Yeah, you're right.
হ্যাঁ, এটা নিতে পারি। হ্যাঁ, এখন কিভাবে নিব? ট্রলি তো নাই, ট্রলি সব শেষ হয়ে গেছে একবারে। I think এর মধ্যে আবার একজন দু একজন ট্রলি রাখবেনই, তাই না? মানে বাজারে যে ট্রলিগুলো থাকে সব সময় অনেকগুলো করা, সেগুলো সব শেষ। তরমুজ নিতে হবে। আমরা এখন ফাইনাল বাজার করে বাসা যাই।
ঠিক হবে না।
বাংলাদেশের মতো গাড়ি টাড়ি এদিকে ওদিকে এদিকে ওদিকে ভরে গেছে, এত বিজি আল্লাহ।
Relax.
দেখো, হ্যাঁ
Not you.
এই গাড়িটার পিছনে জানি কে ধাক্কা দিয়ে দিছে একবার, বোঝাবো না, দেখছো?
He drives like an idiot, that's why.
রোজার বাজার সেরে বাসায় এসে সবকিছু গুছিয়ে রেখেছি, আর এখন হচ্ছে সেহরির জন্য রান্না করতেছি। তো সেহরির জন্য আমি হচ্ছে এখানে মুরগির বুকের মাংস ভেজে তারপর এটাকে একটু সাদা ঝোল করে রান্না করতেছি। এটা হচ্ছে ফ্রাইড রাইস দিয়ে খেতে খুব পছন্দ করে আমার ননদ দুজন, তো ওদের জন্য হচ্ছে এটা করতেছি। আর এছাড়া আমাদের আগের তরকারি ছিল মাছ আর বেগুন দিয়ে রান্না করা, সেটা একটু জাল করে নিচ্ছি। এছাড়া হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
এখন আমি হচ্ছে একটু লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব, শুধু ভোররাত্রের জন্য। আমাদের রোজার দিনে খুবই সাবধানে থাকতে হবে যে খাবার নষ্ট না হয়, কারণ ভোররাত্রে দেখা যায় একবার খাওয়ার পরেই হচ্ছে সব ওই দিনের খাবার শেষ, পরে প্রতিদিন তো রান্নাই করবো, এই জন্য আমি একদম অল্প রান্না করব। যে মা হচ্ছে লাউটা কেটে দিছে, পেঁয়াজও কেটে দিছে মা এখানে। তো আমি এখন এগুলো দিয়া লাউটা বসা দিই। একটা ভাজা দিচ্ছি, কিন্তু উঠায় ফেলবো, হালকা ভাজা দিয়ে উঠায় ফেলতেছি। এখন এটাতে আমি লাউ বসাবো। এখানে লাউটা দেখে ইলিশ মাছ খেতে ইচ্ছে করতেছে, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়া অনেক মজা। এখন নাই বাসায়, ইনশাল্লাহ আনবো সুন। আর লাউ আরো একটা আছে, সো দেখি ইলিশ মাছ আনা যায় কিনা এর মধ্যে। দেখি অল্প তেল দিয়ে রান্না করতে পারি কিনা, এটাও একটা টেস্ট। এখানে একটা পাতিল বসাইছি, বড় পাতিল। এখানে আমি ভাত ভাজবো, যেহেতু আমার চুলার জায়গা কম তো এই পাতিলটায় আঁকবে, এত বড় লাগতো না। হ্যাঁ, কিন্তু চুলায় পেঁয়াজ ভাজতেছি। এটাতে চিংড়ি মাছ ভাজার জন্য হলুদ হয়েছে, আর এটা হচ্ছে ভাতের জন্য। আপনাদের তো বলাই হয়নি, কালকে আমাদের বাসায় সবাইকে দাওয়াত করা হয়েছে ইফতার পার্টির জন্য। তো আমি সেজন্য একটু ডাল ভিজিয়ে রাখতেছি ভালো করে ধুয়ে, কালকে এটা কাজে লাগবে। ভাত দিয়ে দিছি চুলায়, এখন আমি বাটার দিয়ে দিই। অনেক অল্প ভাত, কারণ এটা শুধুমাত্র চিকেন দিয়ে খাওয়ার জন্যই, এমনিতে ছাড়া তো লাউ রান্না করতেছি, যে যেটা দিয়ে খায়। আগের তরকারিও আছে। বাটারটা গুলো পরে ধনিয়া পাতা দিয়ে দিব। বাটার এখনো মেল্ট হয় নাই। ভাতে ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। এবার ভাতটা হয়ে গেছে, নামায় ফেলবো। এখানে আমার চিংড়ি মাছ মশলা কষানো হয়ে গেছে, এবার লাউটা দিয়ে দিই। বাঙালি দোকান থেকে লাউটা আনছে, ছোট ছোট লাউ দেখে ভালোই লাগছে। দেখি এখন রান্না করলে কেমন হয়। লাউতে তো মশলা অনেক কম লাগে, মানে খালি সামান্য একটু হলুদ দিলেই হইতো, কাঁচামরিচ দিছে যেহেতু।
আমাদের সেহরি খাওয়া শেষ, যে ফ্রাইড রাইস করেছিলাম সেই সাথে মুরগির কলিজা গিলা ভুনা ছিল সেটাও আমরা খেয়েছি। আর সেই সাথে ছিল ওই যে আগের মাছ জাল করা ছিল, তারপরে হচ্ছে সাদা করে যে মুরগির বুকের মাংস করেছি, এগুলো দিয়ে আমরা সেহরি খেয়ে নিয়েছি। বাকি রয়েছে এখন অনেক কিছু। তো আজকে সকাল থেকে আমি আবার ভ্লগটা শুরু করতেছি। সকালে উঠে আমি এখন আমাদের ইফতারের যে দাওয়াত সেটার জন্য প্রস্তুতি নিতে শুরু করছি। কেমন যেন ভয় করতেছে, এখন দিন খুবই ছোট, তার মধ্যে আজকে যা করব সব কিছু হচ্ছে ভাজা পোড়া, সেগুলো তো চাইলেও আগে থেকে করে রাখা যায় না, তো দেখা যায় লাস্ট মোমেন্টে অনেক প্রেশার পড়বে। আশা করতেছি সব কিছু ঠিকঠাক মতো হবে। তো প্রথমে আমি হচ্ছে ছোলা ভুনা করে নিচ্ছি, একটু আলু দিয়ে দিচ্ছি, অনেকগুলো ছোলা ভুনা করবো তাই একটু আলুটাও বেশি দেখা যাচ্ছে। এই ছোলাটা হচ্ছে আমি ওই যে রোজার প্রস্তুতির সময়ই সিদ্ধ করে রেখেছিলাম, এখন তো ইজি হয়ে গেল, জাস্ট ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি হচ্ছে ডাল যেটা ভিজিয়ে রাখছিলাম গতকালকে রাত্রে, সেটা আমি পেস্ট করে এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে রেখে দিব। মোট কথা আমি প্রথমে কাটাকাটির ঝামেলাটা শেষ করে ফেলতে চাচ্ছি। আর ছোলা ভুনাটা তো আগেই করে রাখা যায়, তো এটা একদিকে চুলায় হচ্ছে আর এদিকে আমি অন্য কাটাকাটির কাজগুলো করতেছি। অনেকগুলো পেঁয়াজ লাগতেছে, তাই আমি একসাথে অনেকগুলো পেঁয়াজ কেটেও রাখতেছি। মানে যেই কাটাকাটির কাজ আছে যতদূর সারা যায় সেটাই করতেছি। আর সেই সাথে হচ্ছে আমার আজকে তো সেহরির জন্য রান্নাবান্না কিছু করতে হবে না, গতকালকের রান্নায় আছে। আর আজকের যে খাবার থেকে যা থাকবে সেগুলোই রাত্রে ঘুরে ঘুরে সবাই খেয়ে ফেলবো। আর এখানে আমি এখন মিন্ট পাতা বেছে নিচ্ছি। মিন্ট পাতাগুলো দিয়ে আমি হচ্ছে লেবুর শরবত বানাবো, তার মধ্যে দিব। এই ফ্রেশ মিন্ট পাতাটা যদি আমরা ব্লেন্ডার করে তারপরে হচ্ছে ছেঁকে তারপরে দিতে পারি, তাহলে কিন্তু শরবতের থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মিন্টের ফ্লেভার। অনেকে আবার এটা পছন্দ করে না, না করলে তাদের জন্য এটা আসলে সুন্দর ফ্লেভার আর না। এই যে এভাবে করে আমি ছেঁকে তারপরে হচ্ছে শরবতের মধ্যে দিয়ে দিতেছি। আমি এখানে হচ্ছে চিয়া সিডের শরবত করেছি, তাই এরকম দেখা যাচ্ছে।
অলরেডি দুপুর দুইটা বেজে গেছে। সো ফার আমার যে প্রিপারেশন আমি সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে হচ্ছে খেজুর রাখা আছে, খেজুরগুলো সবাই প্লেটে প্লেটে দিয়ে দিব। এখানে ডিম রাখা আছে, ওইটা দিয়ে আলুর চপ বানাতে হবে, এখন অনেক দূর বাকি। আলুর চপের মাঝখানে দিব। এখানে হচ্ছে যে ডাল, পেঁয়াজুর ডাল, ডালের উপরে যা যা লাগে দিয়ে রাখছি। এখানে শরবত আছে, সব কিছুই দিয়ে রাখছি। আর এটা হচ্ছে যে মরিচটা থাকে, সবুজ মরিচটা, ঝাল না কিন্তু এটা খুব একটা, এটা বেসন দিয়ে ভাজবো। শসা কেটে রাখছি, এটাও পিস পিস করে দিব। এখানে হচ্ছে বাঁধাকপি আছে, বাঁধাকপি দিয়ে পাকোড়া বানাবো, ওটার মধ্যেও পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কেটে রাখছি। এখানে তো ছোলা ভুনা করে রাখছি। এটা হচ্ছে পিৎজার ডো, আমরা পিৎজা বানাবো আজকে, তো সো পিৎজার ডোটা হচ্ছে মা বানায় রাখছি এখানে। এখানে পেঁয়াজ কাটা আর কাঁচামরিচ আছে, জাস্ট কোনো কিছুতে লাগলে পিৎজাতে লাগতে পারে। সো এই পর্যন্ত হচ্ছে এখন প্রিপারেশন, আরও চলতেছে, চলতে থাকবে। পাঁচটার সময়, পাঁচটা বিশে হচ্ছে ইফতারি, তো আমাদের তিন ঘন্টা সময় আছে, এর মধ্যে সব শেষ করতে হবে। একটু ফল নিয়েছি, ফল কেটে রাখি। আর মা হচ্ছে জিলাপি বানাবে, তো তারপরে চুলার পাটটা তার জন্য একটু ছেড়ে দিতে হবে।
তরমুজ, আর এটা হচ্ছে হানি মেলন আছে। কিভাবে পেঁচায় রাখছে। পানি খাচ্ছ? পানি খেয়ে পেট ভরে ফেলতেছো আম্মু? দেখা কেটে ফেলছি।
একটা জিনিস খেয়াল করছি যে এখানে ফলগুলো অনেক কম খাওয়া হয়, যে কোনো ফল, তারপরও ফল না থাকলে তো আসলে ভালো লাগে না। তো আমরা এই দুইটা আইটেমে রাখতেছি ফলের, ওয়াটারমেলন আর হানি মেলন। আশা করতেছি এই দুইটা খাওয়া হবে, তাইলেই খুশি। এই যে আমার কাটা শেষ, আমি এখন এটাকে হচ্ছে ফ্রিজে রেখে দিব, তাহলে একটু সময় ঠান্ডা থাকবে, যেহেতু এখনও সময় আছে। এবার চলে যাচ্ছি পিৎজা বানানোর জন্য যেই প্রিপারেশন সেটা নিতে। এতক্ষণ ধরে অন্য কাটাকাটি করতেছিলাম, পিৎজার জন্য খুব একটা কাটাকাটি নাই, কারণ বেশিরভাগ হচ্ছে রেডিমেড জিনিসগুলো নিয়ে আসছি। তো এখানে আমি হচ্ছে মাশরুমের যে ক্যানগুলো থাকে এগুলো আনছি তিনটা। এইখানে মাশরুমগুলো কিন্তু খুব সুন্দর করে সাইজ করে কাটা থাকে, তো আমাদের আর কাটা বা সিদ্ধ করার কোনো প্রয়োজন হবে না। আর এটা হচ্ছে সুইট কর্ন নিয়েছি, সুইট কর্ন একটা বড় প্যাকেট আনছি, তো মনের মতো যত ইচ্ছা দেওয়া যাবে। আর বেগুনি ভাজার জন্য আমি স্লাইস করে হচ্ছে বেগুনটা কেটে নিয়েছি, বেগুন পরে পাইছিলাম অন্য দোকানে। আর পাতলা করে সসেজ কেটে নিচ্ছি পিৎজার জন্য। মা হচ্ছে আমার কাটাকাটি শেষ হলে জিলাপি ভাজতে চলে গেছে, আর তাকে চুলা ছেড়ে দিয়ে আমি এসে পড়েছি একটু ঘর গোছাতে। মা মণিমুক্তি তিনজনই হচ্ছে ঘর গুছিয়ে ফেলছে, আমি জাস্ট টুকটাক বাকি ছিল সেগুলোই করেছি। আর আমরা হচ্ছে যেহেতু রোজার ইফতারি করব সেই কারণে হচ্ছে ফ্লোরিং করেছি। সবার প্ল্যান হচ্ছে খাটে, সোফায় আর ফ্লোরে সব জায়গায় মিলিয়ে বসবো, যেহেতু ইংল্যান্ডের বাসাগুলো ছোট, কিছু করার নাই আসলে। এদিকে ভাজতে ভাজতে মনে হচ্ছে আজকে দেরি হয়ে যাবে, সব কিছু এখনও টেবিলে কাঁচাই পড়ে আছে। চুলায় যদিও ভাজা হচ্ছে একটার পর একটা, আর এদিকে হচ্ছে আলুর চপ বানানো হচ্ছে। আর পিৎজাও মানে দেওয়া হয়ে গেছে, এক একটা পিৎজা হতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগতেছে। তো দেখা যায় আমাদের পাঁচ ছটা পিৎজা কিন্তু অনেক সময় লেগে যাবে। আর চুলায় হচ্ছে সব ভাজাভাজি দিচ্ছি, আর সেই সাথে একটা মেশিন দিয়েও ভাজা শুরু করছি। আমাদের মেশিন নামাইছি একটা ভাজানোর জন্য, মেশিন থাকে, সেটা হয়তো ভিডিওতে দেখানো হয়নি, তবে সেটা দিয়ে ভাজার কারণে আরেকটু তাড়াতাড়ি হয়েছে। বাট তারপরও হচ্ছে কেন যেন সময় খুব তাড়াতাড়ি চলে যাচ্ছিল। সব সময় ইফতারের আগে দেখা যায় অনেক তাড়াহুড়ো লেগে যায়, জানি না কেন। কম খাবার হোক বেশি খাবার হোক, ইফতারের আগে সবসময় তাড়াহুড়ো লাগবেই। এটা আর কার কার হয় এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমাদের তাড়াহুড়ো দেখে আমার শ্বশুরও চলে আসছে আমাদেরকে রান্নাঘরে হেল্প করার জন্য। রান্নাঘর তো এলোমেলো, ওদিকে ইফতারের টাইমও হয়ে যাচ্ছে। মা চুলায় পিৎজা দিচ্ছিল, বাবা হেল্প করছিল মাকে, আর আমি হচ্ছে যত খাবার দাবার রেডি ছিল, মানে যেগুলো অলরেডি আমার রেডি করা আছে সেগুলো আমি হচ্ছে সব গেস্টদের জন্য রুমে নিয়ে যাচ্ছিলাম আর হচ্ছে সাজিয়ে রাখতেছিলাম। তো আপনাদেরকে দেখাই চলেন। এই যে হচ্ছে আমাদের হানি মেলন, ওয়াটারমেলন, জিলাপি, তারপরে যে শরবতটা সব গ্লাসে গ্লাসে ঢেলে রাখছি। আর এখানে মা বুটের হালুয়া করছিল, ওটাও আছে। তো মিষ্টি খাবারগুলো সব একটা টেবিলের উপরে রাখছি, বাট মোস্টলি মোস্টলি আর কি সবাই হচ্ছে ফ্লোরেই বসবে। আর এখানে এই যে আমি হচ্ছে প্লেটগুলো সাজাচ্ছি, প্লেটের মধ্যে হচ্ছে সব কিছুই দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ দেখা যায় আমাদের প্রায় বিশ পঁচিশ জনের মতো মানুষ, এদের কিন্তু এক এক করে দিতে গেলে অনেক সময় লেগে যাবে, আর ইফতারের সময় এই সময়টা আসলে আমরা নষ্ট করতে চাই না। তো এই জন্য প্লেটটা সাজিয়ে রাখতেছি বাংলাদেশের মতো। আমরা কিন্তু বেশিরভাগই পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ছোলা, মুড়ি, তারপর হচ্ছে রোল, সিঙ্গারা, মানে বাঙালি টাইপের ইফতারি কিন্তু করেছি, সাথে হচ্ছে বিদেশি পিৎজা করেছি, কারণ এটা হচ্ছে বাচ্চাদের পছন্দ। তো ভাবলাম যে ওরা এটা মজা করে খাবেনি। পিৎজাও হচ্ছে আমাদের পাঁচ থেকে ছয়টাই হচ্ছিল, কয়েকটা টুনা মাছের পিৎজা ছিল, সালামির পিৎজা ছিল, তাছাড়া সসেজের পিৎজা ছিল। তো অনেক রকমের থাকার কারণে আবার সময়ও লাগতেছিল বেশি। এর মধ্যে হচ্ছে আজান দিয়ে দিয়েছি আর সবাই ইফতার করা শুরু করে দিয়েছি। ভালোই লাগতেছিল, একটু দেরি হয়েছে, তাড়াহুড়ো লেগেছে, বাট তারপরে সবাই একসাথে ইফতার করতে পারছি, এটাই কিন্তু অন্যরকম একটা মজা রোজার সময়। আঙ্কেলরা হচ্ছে শরবত দিয়ে দিচ্ছিল আর সবাই হাতে হাতে যার যার মতো করে খাবার নিয়ে নিচ্ছিল। এটাই কিন্তু আসলে মজা, সবাই নিজেদের মতো করে খাবার নিয়ে নেওয়া, কারণ আমরা সুযোগই পাচ্ছিলাম না রান্নাঘর থেকে তাদেরকে একটু খোঁজখবর নেওয়ার। দেখতে পাচ্ছেন ঘর পুরো ভরে গেছে। এদিকে রোজার সময় ইফতার করতে এসেও খালি হাতে কেউ আসে নাই। এই যে এখানে বাকলাভা, এগুলো হচ্ছে দোকানে রেডিমেড পাওয়া যায়, আন্টি নিয়ে আসছে, সেই সাথে দুই প্যাকেট খেজুর, আর এখানে আরেকটা বিশাল বড় একটা সাইজের খেজুর আছে, এটা আবার আরেকটা আঙ্কেল নিয়ে আসছে। আরেকটা আঙ্কেল হচ্ছে ফল আনছিল, আর আরেকটা আন্টি হচ্ছে চিকেন ভেজে আনছিল। তো ওইগুলো আমি হচ্ছে ভিডিও করতে ভুলে গেছি। যদিও দাওয়াত হলেই যে কিছু আনতে হবে এরকম কোনো কথা নাই, বাট তারপরও হচ্ছে তারা নিয়ে আসছে। আর ভালোই হয়েছে যে খেজুর আনছে, কারণ রোজার সময় তো এই খেজুরটাই অনেক বেশি খাওয়া হবে। তো সবাই বাসা থেকে ইফতার করে চলে যাওয়ার পরে এখন যা খাবার বাকি ছিল সেগুলো সব একসাথে করে টেবিলের উপরে রেখে দিয়েছি, রাত্রে হাঁটতে হাঁটতে খাওয়া হবে। আর রান্নাঘরও ক্লিন করে ফেলেছি। একটু দৌড়াদৌড়ি লাগলেও খুব ভালো লেগেছে, কারণ সবাই মিলে প্রথম রোজার ইফতারটা একসাথে করতে পেরেছি, যারা যারা আমাদের এখানে আছি আর কি। আর এই তো এই ছিল আমাদের আজকের iftar vlog. কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর দেখা হচ্ছে আগামীকালকে। আল্লাহ হাফেজ।